ধনবাড়ী উপজেলা কৃষি অফিসের সহযোগিতায় বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট এর কৃষি উন্নয়নের মাধ্যমে পুষ্টি ও খাদ্য নিরাপত্তা জোরদারকরণ প্রকল্প এর মাধ্যমে ফলিত পুষ্টি বিষয়ক কর্মশালায় ৬০ জনকে খাদ্যভিত্তিক পুষ্টি বিষয়ে বারটানের ৩ দিনব্যাপী প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রশিক্ষণটি গত ৭ জুলাই থেকে শুরু হয়ে ৯ জুলাই শেষ হবে। খাদ্যভিত্তিক পুষ্টি বিষয়ক ৩ দিন ব্যাপী এ প্রশিক্ষণ প্রদান করেন সুলতানা পারভিন মুক্তা, প্রশিক্ষক বারটান, শামীম মণ্ডল, সহকারী প্রশিক্ষক বারটান, মোহাম্মদ মাসুদ রানা, সহকারী বৈজ্ঞানিক কর্মকর্তা বারটান। প্রশিক্ষণে পুষ্টি, ফলিত পুষ্টি, প্রতিদিনের সুষম খাদ্য গ্রহণের পরিমাণ, সঠিক খাদ্য গ্রহণ ও রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি, সঠিক খাদ্যাভ্যাস ও শরীরে গুরুত্বপূর্ণ অঙ্গাণুসমূহ রক্ষা, শিশু, কিশোর, কিশোরী, গর্ভবতী ও প্রসূতি মায়েদের পুষ্টি, পুষ্টিমান বজায় রেখে খাবারের সঠিক রন্ধন প্রক্রিয়া, অপুষ্টিজনিত রোগসমূহ ও তার প্রতিকার সহ বিভিন্ন বিষয়ের উপর প্রশিক্ষণ প্রদান করা হয়। এছাড়াও প্রশিক্ষণে প্রজেক্টরের মাধ্যমে প্রশিক্ষণের বিষয় সম্পর্কিত নাটিকা, অ্যানিমেশন ও ছবি প্রদর্শন করা হয়। প্রশিক্ষণ কর্মশালায় অতিথি প্রশিক্ষক হিসেবে প্রশিক্ষণ প্রদান করেন ধনবাড়ী উপজেলার কৃষি কর্মকর্তা মাসুদুর রহমান। এছাড়াও প্রশিক্ষণ প্রদান করেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, উপজেলা মৎস্য কর্মকর্তা, সমাজসেবা কর্মকর্তা ও স্বাস্থ্য কর্মকর্তা বৃন্দ। প্রশিক্ষণে দুটি ব্যাচে ৩০ জন কৃষাণ কৃষাণী এবং ৩০ জন উপসহকারী কৃষি কর্মকর্তা, শিক্ষক, ইমাম, এনজিও কর্মকর্তা, অন্যান্য পেশাজীবীর মোট ৬০ জন প্রশিক্ষণার্থী অংশগ্রহণ করেন। খাদ্যভিত্তিক পুষ্টি বিষয়ক প্রশিক্ষণ ও গবেষণার মাধ্যমে জনগণের পুষ্টি স্তর উন্নয়নের লক্ষ্যে কাজ করে বারটান।
পৌঁছায় দিচ্ছে। আপনি খাবার খাইছেন, একদম খুব সুন্দর করে এক প্লেট ভাত খাইছেন, অনেক কিছু খাইছেন, সাথে হয়তো মিষ্টি জাতীয় খাবারও খাইছেন, তো এটা হজম হইতে সময় লাগবে না, ইনসুলিন এখানে কাজ করতে ওইটা আপনার কোষে পৌঁছায় দিচ্ছে। আপনি খাবার খাইছেন, একদম খুব সুন্দর করে এক প্লেট ভাত খাইছেন, অনেক কিছু খাইছেন, সাথে হয়তো মিষ্টি জাতীয় খাবারও খাইছেন।
ধনবাড়ী থেকে শহীদুল ইসলাম, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।